হেই গাইস, বিয়ে বিয়ে বিয়ে। আজ ছিল আমার পাশের বাড়ির এক দাদার বিয়ে, আর ওর বিয়েতে দেখো বৃষ্টি হয়ে পুরো প্যান্ডেল ট্যান্ডেল মানে ওলট পালট হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর এদিকে হচ্ছিল বৃদ্ধির কাজ। শুনে বুঝতে পারলে তো কতটা বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো সবাই মিলে ঘরে জল ঢুকে আসে, এত ঝাপটা মারছে, এদিকে সব ঠিকঠাক করা হচ্ছিল। এত বৃষ্টির মধ্যে উপরের প্যান্ডেল যেহেতু ভেঙে গেছে, সেই কারণে ঘরেই সব কিছু সেট আপ করা হচ্ছে, কারণ এখানেই ওর গায়ে হলুদটা করা হবে। আর এখানে দেখো সবাই মিলে গায়ে ওকে হলুদ মাখানো হচ্ছে, আর ওর তো বিয়ে করছে, কি আনন্দ দেখেছো। যেহেতু ওদের অনেক বছরের প্রেম ছিল, আজকে সেটা পূর্ণতা পাচ্ছে। দেখো মজা তো হচ্ছে এটা ঠিকই, আর সেদিক থেকে দেখতে গেলে দুঃখটা বেশি হচ্ছে, কারণ ওর একার হাতে সবটা করেছে, বিশ্বাস করো। আর এই বৃষ্টি এসে যে সব কিছু ওলট পালট করে দেবে, রাস্তায় এক হাঁটু করে জল হয়ে গেছে, সত্যি ওর মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। দেন আমরা ওর গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়িতে যাচ্ছি। আর ওদের জানো তো পাড়ার মধ্যেই বিয়ে, মানে কাছাকাছি বিয়ে হচ্ছে, তো সেই কারণে মানে মেয়ের বাড়ির লোক ভিলা ভাড়া করেছিল, সেই ভিলাতেই আমরা গেছিলাম। গিয়ে ওখানে সব তত্ত্বফত্ত দিলাম, ফটোশ্যুট ফুট হলো, দেন ওখানে আমরা একটু বসে ওখান থেকে আমরা চলে এসেছি। দিয়ে আমি বাড়িতে স্নান টান করে চলে গেছিলাম ওদের বাড়িতেই আবার খাওয়া দাওয়া করতে। দেন এখানে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকেই চলে আসবো। এটা হচ্ছে গায়ে হলুদের ভ্লগ, নেক্সট ভ্লগ আসছে খুব তাড়াতাড়ি। চলো টাটা।